আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সবকিছু আপনাদেরকে নিজেকেই যাচাই বাছাই করে নিতে হবে। চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. দর্শক, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্নই আমি আপনাদের একটা জায়গা দেখাবো। আর যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। জায়গাটার চারিদিকে বাউন্ডারি করা আছে এবং উঁচু জায়গা।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো এই জায়গাটির লোকেশনটা বলে দিচ্ছি। এই জায়গাটি খুলনার গল্লামারি মোহাম্মদনগর বিশ্ব রোড, রূপা পেট্রোল পাম্পের পেছনে এই জমিটির অবস্থান। তো যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, আমি কিছুক্ষণ পর এই জায়গার যে মালিক তার নাম্বারটি দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করেও এখানে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জায়গাটি জায়গাটি উঁচু এবং জায়গাটির পাশেই দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে এবং আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। দর্শক মণ্ডলী, এখানে জায়গার পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কাঠা এবং রাস্তা রয়েছে চোদ্দো ফিট। তো চোদ্দো ফিট রাস্তার পাশেই আপনি এই জায়গাটি পাচ্ছেন। এখানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো, যে কোনো ধরনের যানবাহন নিয়ে এখানে আসতে পারবেন। তো এই জায়গাটির প্যাকেজ মূল্য তিরিশ লাখ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।